মৃত্যু আমাদের জীবনের অবধারিত একটি সত্য, যার কাছে আমাদের যেতেই হবে। তারপরেও মৃত্যু পথযাত্রীদের প্রায় সবারই কিছু না কিছু আফসোস থেকে যায় জীবনের শেষার্ধে। অস্ট্রেলিয়ান নার্স ব্রোনিয়া কিছু রিসার্চ করেছেন এই বিষয়ে, অনেক স্টাডি করেছেন তিনি। প্রায় আট বছর স্টাডি করার পরে তিনি একটি বই লিখেছেন। সেই বইটিতে তিনি পাঁচটি আফসোসের কথা বলেছেন, যে পাঁচটি আফসোস মৃত্যু পথযাত্রীদের প্রায় সবারই থেকে যায়। আজকে সেই মৃত্যু পথযাত্রীদের বড় পাঁচটি আফসোসের মধ্যেই এই গুরুত্বপূর্ণ পাঁচটি আফসোসের কথা জানবো আমরা। তার মধ্যে যে প্রথমটি ছিল সেটি হচ্ছে নাম্বার ওয়ান, আমি যদি অন্যের কথা না শুনে নিজের দিকে একটু মনোযোগী হতাম। নাম্বার টু, আমি যদি মন খুলে সাহস করে নিজের অনুভূতিগুলো প্রকাশ করতাম। নাম্বার থ্রি, আমি যদি মানুষের কথায় জীবনযাপন না করে নিজের মতো করে বাঁচতাম। নাম্বার চার, যদি আমি আমার সত্যিকার বন্ধুদের সাথে আরও ভালো কিছু সময় কাটাতাম। Last but not the least, যদি আমি খুশি থাকতাম, আরও বেশি খুশি থাকতাম, যেটা আমার বর্তমানে আছে সেটা নিয়ে যদি অনেক বেশি খুশি থাকতাম। মৃত্যু এমন একটি সত্য যার কাছে আমাদের পৌঁছাতেই হবে, আর তাই তার আগে আপনারা এখনই যদি চান যে মৃত্যুর সময় এই আফসোসগুলো আমার জীবনে না হোক, তাহলে আজ থেকেই কিন্তু কাজ করে যেতে পারেন।